গাড়িতে ছিল, সেই গাড়িটাই ওই ভদ্রলোককে ধাক্কা মারে। ধাক্কা মেরে দেওয়ার পরে ভিলেজ পুলিশ তৎপরতার সঙ্গে সঙ্গে
রোড পার হতে গিয়ে বাইক আরোহীকে ধাক্কা আর এক বাইক আরোহীর। ঘটনায় আহত বাইক চালককে উদ্ধার করে ভর্তি করা হয় নার্সিংহোমে। আজ বুধবারের সকালে এমনই ঘটনাটি ঘটেছে দাসপুর থানার সোনাময়ী বাসস্টপ এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, আজ সকাল 10টা 15 নাগাদ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের এক প্রান্ত থেকে অপর প্রান্তে পার হচ্ছিলেন এক বাইক আরোহী। সেই সময় ঘাটালগামী অপর একটি বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে। বাইক থেকে পড়ে গিয়ে গুরুতর জখম হন পারাপারকারী বাইক চালক। তার এক ডান পাটি ভেঙে যায়। জখম বাইক চালককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গৌড়ার একটি নার্সিংহোমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জখম বাইক চালকের নাম তাপস ঘোড়াই, পেশায় কাঠ ব্যবসায়ী। আজ সকালে সোনাময়ী এলাকার একটি খাবারের দোকান থেকে টিফিন সেরে বাইক নিয়ে রোড পার হতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটে। অপর বাইকের চালক ও পেছনে বসে থাকা এক মহিলাও সামান্য চোট পেয়েছেন।
হঠাৎই কানে শুনতে পাওয়া গেল যে দুম করে শব্দ উঠেছে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে দেখি যে মোটর সাইকেলে মোটর সাইকেলে ধাক্কা লেগেছে। এবারে সঙ্গে সঙ্গে ভিলেজ পুলিশ এসে গেছিলো তৎপরতার সঙ্গে। এসে যাওয়ার পরে দেখা গেল যে মানে যে অ্যাক্সিডেন্ট যাকে করেছে, যে তাপস ঘোড়ই বলে যে ব্যক্তি, ও কাঠ কেনা বেচা করে। এবারে এই কোচা বাগের দোকানে, এই চপ দোকানে, চা চপ দোকানে হচ্ছে এ খাচ্ছিল, মুড়ি খাচ্ছিল। মুড়ি খাওয়ার পরে এবারে রাস্তা থেকে অন্য অপোজিট সাইডে যাওয়ার জন্যে সে তার স্টার্ট করে যাচ্ছিল। এবারে যেতে যেতে দেখা গেল একটা কেশাবাট থেকে একটা গাড়ি, মোটর সাইকেল, কলোড়া হাই স্কুলে মানে ম্যাডাম প্লাস শিক্ষক দুজনে সে গাড়িতে ছিল। সেই গাড়িটাই ওই ভদ্রলোককে ধাক্কা মারে। ধাক্কা মেরে দেওয়ার পরে ভিলেজ পুলিশ তৎপরতার সঙ্গে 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 এসে যায়। এসে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে, রাস্তা থেকে সরিয়ে সেবা শুশ্রূষা করতে করতে দেখা গেলো থানার পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে। এসে যেতে তারা খুব খুব অতি তৎপরতার সঙ্গে ভিলেজ পুলিশ প্লাস থানার স্টাফরা এসে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করে। হয়, এখন আপাতত খবর পাওয়া গেছে যে তার সেই যে ব্যক্তিটিকে ধাক্কা মেরেছে, সেই ব্যক্তিটির পা ভেঙে গেছে।
অন্যদিকে ওই এলাকার কয়েক ফুট দূরত্বের মধ্যে আরও একটি দুর্ঘটনা ঘটে। একটি যাত্রীবাহী বাস দাঁড়িয়ে যাত্রী তোলার সময় বাসের পেছনে ধাক্কা মারে অপর একটি গাড়ি। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
ছিল, প্যাসেঞ্জার তুলতেছিল সাইডে, তার ফুটে আর পিছনে একটা ক্যান্টার গাড়ি আসতেছিল, তার পিছনে ফুটুর ডুম ছিল। এবার ক্যান্টার গাড়িটা বুঝতে পারেনি, সে একটু ব্রেক মারছে, হালকা ব্রেক মারছে, তার পিছনে ফুটুর ডুমটা এসে পিছনে ঝেড়ে দিয়েছে। তার জন্যে পিছনে কী বলে আপনার ওই ফুটুর ডুমের শোটা ভেঙে গেছে।
আর চালক কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, চালকের কিছু ক্ষয়ক্ষতি হয়নি, অক্ষত আছে, কোনো অসুবিধা হয়নি।
জন্যে রাস্তাটা ব্লক হয়ে গেছে, গাড়িটা ব্রেকডাউনের মতন হয়ে গেছে, সরাতে পারছে নি। যানজটের একটু সমস্যা হয়ে গেছে, কারণ সামনে আবার একটু পরীক্ষা হচ্ছে তো, ওই সেই জন্যে একটু যানজটের সমস্যার জন্যে পুলিশ এসে প্রশাসন থেকে গাড়িগুলো সরানোর ব্যবস্থা করতেছে।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন 9732738015 অথবা 9932953367 অথবা 9933998177 এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের নিউজ পোর্টাল www.ghatal.net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।